ভয়ানক চটেছেন বাংলার কিং খান শাকিব খান। এবার তিনি চটেছেন বাংলাদেশি নিউজ পোর্টালগুলোর উপর, যারা তাকে নিয়ে মিথ্যে ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে থাকে। অনেক সময় বিশ্বস্ত সূত্রের নাম বলে বিভিন্ন অনলাইন পোর্টালে প্রকাশিত হয় বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য। এইসব নিউজ পোর্টালগুলোর প্রতি খুব বিরক্ত ও ক্ষোভ প্রকাশ করেছেন শাকিব খান। সম্প্রতি এনটিভি অনলাইনকে দেয়া এক সাক্ষাৎকারে শাকিব বলেন, এইসব নিউজ দেখলে বিরক্ত লাগে। আমাদের দর্শক পছন্দ করে ভালো কাজের জন্য। আমাদের প্রতি দর্শকদের একটা আস্থা আছে, যা মাথায় রেখে আমি কাজ করতে চাই। কিন্তু ইদানিং কিছু অনলাইন নিউজ পোর্টাল একের পর এক নিউজ করে যাচ্ছে। আমার বিপরীতে নতুন পুরাতন শিল্পীকে নিয়ে যাচ্ছে, আবার অনেক শিল্পীকে বাদও দিয়ে দিচ্ছে। এতে সাধারণ দর্শকদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে। ঈদের পর আমি কোনো ছবিতে চুক্তিবদ্ধ হইনি। ছবি সবকিছু দেখে তারপর আমি সাইন করি। দর্শকদের সঙ্গে প্রতারণা করতে চাই না। শাকিব আরো বলেন, যারা গঠনমূলক নিউজ করে আমরা তাদের চিনি, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে। কিন্তু ইদানিং ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অনলাইন মাধ্যম। তারা আমাদের কাছ থেকে কোনো কিছু জিজ্ঞেস না করেই আমাদের সম্পর্কে নিউজ করে দেয়। এরা কারা? এসব নিউজ দেখার পর কার কাছে প্রতিবাদ জানাবো সেটা খুঁজে পাই না। কারণ কারা এসব পোর্টাল চালাচ্ছে সেটাই তো জানি না। তারা বিশ্বস্ত সূত্র, নির্ভরযোগ্য সূত্র ইত্যাদি বলে প্রায় মিথ্যা খবর প্রচার করে যাচ্ছে। আমি একজন শিল্পী হিসেবে ওইসব অনলাইন নিউজ পোর্টালের কর্ণধারদের অনুরোধ করব, আপনার প্রতিষ্ঠান কি নিউজ করছে সেটার তদারকি করুন। শিল্পীর কাছ থেকে না জেনে তথাকথিত নির্ভরযোগ্য সূত্র দিয়ে খবর প্রকাশ করবেন না। শিল্পীদের সাথে কথা বলে তারপর খবর প্রকাশ করুন। এছাড়া তিনি তথ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, মাননীয় তথ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, অনলাইন নিউজ পোর্টালের একটি নীতিমালা করা প্রয়োজন এবং তা দ্রুত কার্যকরের পদক্ষেপ নিন। সাধারণ দর্শকদের বিভ্রান্তিকর নিউজ থেকে বাঁচান, এতে আমাদের সম্মানও বাঁচবে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।